কুলি পিঠা বানানোর জন্য হালুয়া রান্না করে নিলাম। একটু গরুর দুধ দিয়েছিলাম, সাথে একটু নারকেল দিয়েছিলাম। নারকেল দিয়ে গরুর দুধ দিয়ে রান্না করে একটা বাটিতে রেখে দিচ্ছি। ঠান্ডা হলে তারপর আমি পিঠাটা বানাবো। আর কড়াইয়ের ভিতরে পানি দিয়ে দিয়েছি। পানিটা একটু জাল হলে এর ভিতরে আমি চালের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পানির সাথে মিশিয়ে নেব। একটু ভালো করে মিশিয়ে নিলে আটাটা সিদ্ধ হয়ে যাবে। আটাটা সিদ্ধ হয়ে গেলে তারপর আমি এটা একটা বড় গামলায় নামিয়ে নেব। আটাটা সিদ্ধ হয়ে গেছে, আমি এখন একটা বড় গামলায় নামিয়ে নিচ্ছি। এরপর একটু ঠান্ডা হয়ে গেলে একটু পানি, ঠান্ডা পানি হাতে নিয়ে আমি মাখিয়ে নেব। তো আমার আটাটা একটু ঠান্ডা হয়ে গেছে, আমি একটু ঠান্ডা পানি দিয়ে মেখে নিচ্ছি। ঠান্ডা পানিটা দিয়ে মাখালে হাতে যে গরম তাপ আছে ওইটা লাগবে না, আর এটা মাখাইতেও অনেক সুবিধা হবে, আর আটাটা নরমও হবে, অনেক বেলতে সুবিধে হবে। মাঝে মাঝে একটু একটু করে পানি ছিটিয়ে দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ধরে এরকমই মাখিয়ে নিলে আটাটা অনেক নরম হবে, পিঠাটা খাইতেও ভালো লাগবে। তো আমার মাখানো শেষ, এখন আমি বানাতে যাব পিঠা। এটা পিঁড়িতে আমি এখন বেলে নেব। এই পিঠাটা হাত দিয়েও করা যায়, কিন্তু আমি সহজে করে নেব, এর জন্য পিঁড়ি ব্যবহার করছি। বেলে নিলে আমার পিঠাটা তাড়াতাড়ি বানানো হয়ে যাবে, আর হাত দিয়ে করলে অনেক দেরি হবে। এভাবে আমি বেলে নিয়ে কেটে নেব। গোল গোল সাইজ করে কেটে নিয়েছি। এর ভিতরে আমি সেই হালুয়াটা দিয়ে দিচ্ছি। হালুয়াটা দিয়ে আস্তে আস্তে করে মুখটা লাগিয়ে নিয়ে একটু নকশা করে দেব, একটু ডিজাইন করে দিচ্ছি।
এভাবে আমি সবগুলো পিঠা এক একে করে নেব। তারপর আমি চুলায় গরম পানি দিয়ে দিছিলাম। গরম পানির উপর জ্বালিয়ে দিয়ে দিছি। পানিটা অনেক জাল হলে তার উপরে পিঠাটা দিয়ে দেব। পিঠাটা হয়ে গেছে, সিদ্ধ হলে নামিয়ে নিচ্ছি। এখন আমার পিঠাটা হয়ে গেছে।